নতুন দিনের সোনালি আলোয় আলোকিত হোক সবার জীবন, সেই কামনায় নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সাথী আপনাদের সাথে আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গ্রামের বাড়িতে সকালবেলায় শুরু হয়, সকালের কাজকাম শুরু হয় ঘর দোর ঝাড়ু দিয়ে নিয়ে। আমাদেরও তার ব্যতিক্রম না। আমি প্রথমেই উঠানটাকে ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে দেখেন এখানে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। বেসিনে এই বেসিনে আমার মেয়ে কাদা মানে কাদা মেখে হাতে তারপরে সে হাত ধুয়েছিল, ওই জন্য ওরকম নোংরা হয়ে গেছে। তারপর আমি হাঁস মুরগি তো দেখেছেনই আপনারা ভিডিওতে, আগের ভিডিওতে খোপ থেকে খুব হাঁসের ডিম বের করে নিলাম। আজকে চারটা হাঁসের ডিম পেড়েছে, বেশি ডিম পাড়ে নাই। এই দেখুন আমাদের হাঁসের ডিম, আমরা অনেকগুলো ডিম এক জায়গায় জড়ো করেছি, গুছিয়েছি। এই ডিমগুলো আমি রেখে দিয়েছি আমার ছোটো ননদের মেয়ের জন্য। তারপরে দেখেন গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম নারকেল। এই নারকেলগুলো কিন্তু আমরা তখন কাঁচা অবস্থায় দেখাইছিলাম আপনাদেরকে। এখন দেখেন নারকেলগুলো কিন্তু আমরা নারকেলের খোসা থেকে উঠিয়ে ফেলেছি। উঠিয়ে এরকম ছোটো ছোটো টুকরা টুকরা করে কেটে দিছি যাতে নারকেলগুলো তাড়াতাড়ি শুকায়। এই যে দেখেন নারকেলগুলো কিন্তু আমি ছোটো ছোটো করে বটির সাহায্যে এরকম করে কেটে দিছি। আর নারকেলের শক্ত আবরণের খোসাটা কিন্তু উঠিয়ে ফেলেছি। দেখেন কত সুন্দর চিকন চিকন করে কেটে দিছি, এতে নারকেলটা কিন্তু তাড়াতাড়ি শুকাবে। এবার নারকেল শুকানোর জন্য নারকেল যদি আমি নিচে নিচে মেলে রোদে দিই তাহলে কিন্তু নিচে আমার অন্য কিছুতে মানে কুকুর টুকুরেতে খেয়ে ফেলবে। নারকেলের যেহেতু একটু ঘ্রাণ আছে, কুকুরে খেলে ফেস খেয়ে ফেলার সম্ভাবনা আছে, এই জন্য আমি নারকেলটা একটু উঁচুতে রোদে দেবো। তারপরে দেখেন প্রথমে আমি একটা ব্রেল দিয়ে দিলাম। ব্রেলের উপরে এই যে যে জিনিসটার উপরে নাড়ছি, এটাকে আমাদের বাংলা গ্রাম বাংলায় ভাষায় বলে তাপাল। এই তাপালের উপরে নারকেলটা প্রথমে তারপরে রোদে দিয়ে দেবো। দেখেন তারপরে কি উঁচুতে দিয়েও তো আর রক্ষা নেই, উপরে আছে কাক। কাক মহাশয়ের জন্য দেখুন আবার জাল দিয়ে ঘিরে দিয়েছি যাতে কাকে না নিতে পারে। এদিকে আমার পুঁইশাক গাছটা তো আগের ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে, পুঁইশাকের ডগাগুলো সব নিচে পড়ে পড়ে যাচ্ছিলো, এই জন্য সবগুলো ডগা আমি একসঙ্গে দিয়ে একটা রশির সাহায্যে বেঁধে দিলাম। তারপরেও দেখেন খুলে খুলে পড়ে যাচ্ছে, কি করা যাবে। পরে এই ডগা দুটো আমি কেটে নিয়েছিলাম পরে। তারপরে চলে গেলাম সব কাজ কাম সেরে দুপুরের রান্নায়। সকালের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করিনি। সকালে যা রুটি খেয়েছিলাম সবজি দিয়ে। আর এই যে দেখেন এখানে ইলিশ মাছ নিয়েছি, করলা, পেঁপে, মূলা নিয়েছি, আর নিয়েছি পুঁটি মাছ। পুঁটি মাছ রান্না করব মূলা দিয়ে, আর ইলিশ মাছ রান্না করব হলো পটল দিয়ে। আর এই যে আমাদের গাভীর দুধ, এই দুধটা আজকে এমনি জাল করব না, এই দুধটা দিয়ে আজকে সেমাই রান্না করব, লাচ্ছা সেমাই রান্না করব। লাচ্ছা সেমাইটা আমি নিয়ে নিয়েছি, তার উপরে কিছু বাদাম কুচি, কিশমিশ কুচি দিয়ে দিয়েছি। তারপরে সেমাইয়ের মধ্যে আমি গরম দুধটা ঢেলে দিলাম। দেখুন আমার সেমাই রান্নাটা শেষ। লাচ্ছা সেমাই রান্না করতে বেশি একটা সময় লাগে না, আশা করি আপনারা সবাই পারেন। এরপর আমি পুঁটি মাছ দিয়ে মূলা দিয়ে হালকা মাখা মাখা একটা ঝোল তরকারি রান্না করেছিলাম। আমাদের পরিবারের সদস্যদের বেশিরভাগ আবার ঝোল তরকারি বেশি পছন্দ। আর এখানে আমি পটল দিয়ে ইলিশ মাছ রান্না করব। প্রথমে পটলটাকে আমি একটু ভেজে নিলাম। আসলে এই মোটা সাইজের পটলটা, এগুলো হলো বিদেশি পটল, এগুলো না ভাজলে ভালো লাগে না। দেশি পটলটা কিন্তু এই পটলের থেকে খেতে অনেক বেশি স্বাদ। পটলটা আমি প্রথমে একটু ভেজে নেব, একটু হলুদ দিয়ে দিলাম ভাজার জন্য, খুব হালকা হালকা আছে। তারপরে পটলটা ভেজে নেব।
দেখুন তরকারিটা যখন কষানো আমার কিন্তু হয়ে গেছে। তরকারি রান্না করতে করতে মাঝে আবার বৃষ্টি চলে এসেছিলো, তখন দেখেন আমি এই আমাদের সেই নারকেল রোদে দিয়েছিল, নারকেলটাও কিন্তু উঠানোর জন্য চলে গেলাম। সাংসারিক সব সব কাজকর্ম কিন্তু আর ভিডিওর মাধ্যমে এভাবে ক্যামেরা বন্দি করা যায় না। তারপরে যতটুকু পেরেছি আপনাদের মাঝে করার চেষ্টা করেছি। আশা করি আপনারা আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখুন তাড়াতাড়ি করে আমি এগুলো উঠাই নিলাম বৃষ্টি আসার আগ দেখতে। বৃষ্টি কিন্তু পড়ছিল তখন গুড়ি গুড়ি করে। আর এই যে আমাদের দুপুরে রান্নার আয়োজন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।